যে স্পেসিফিক বলটাতে তারা সন্দেহ প্রকাশ করে, ছোট ছোট ক্যামেরা স্কাই ক্যাম্প লাগানো থাকে, বড় একটা কম্পিউটারের মতো মনিটর থাকে,
পরীক্ষাটা হয় সেক্ষেত্রে তো হাতে অনেকগুলো ক্যামেরার সেট থাকে, এটা কি 60টা বা 70টা এরকম?
কঙ্কাল যেরকম শুধু দেখা যাবে যে আপনার হাতটা কিভাবে ঘুরতেছে।
যে ল্যাবে পরীক্ষাটা হয় ওই পরীক্ষাটা কিভাবে নেওয়া হয়, মানে কি কি ঘটে ওই জায়গাটাতে?
একজন আপনাকে পরীক্ষা নেবে কিন্তু একজন ডক্টর।
সাকিব বলের গ্রিপটা এভাবেই করে থাকেন। সাকিব আল হাসান বোলিং অ্যাকশনের জন্য প্রশ্নবিদ্ধ হয়েছেন, সেটা নিশ্চয়ই জানেন সবাই। যেটা নিউজ যে সাকিব চেন্নাই, সেখানে একটা ল্যাব আছে, সেই ল্যাবেই কিন্তু সাকিব আসলে তার বোলিং অ্যাকশন বা যে সমস্যাটা হয়েছে সেটার পরীক্ষাটা দেবে। এবং কাউন্টিতে সাকিব আল হাসান তিনি যে অ্যাকশনে তার ত্রুটি ধরা পড়েছে সেই জায়গায় কোন কোন সমস্যা আছে এবং সেই সমস্যাগুলো কিভাবে তৈরি হতে পারে, পরীক্ষাগারেই বা আসলে এই ধরনের সমস্যার পরীক্ষাটা কিভাবে হয়, পরীক্ষা কে নিয়ে থাকেন, এই পুরো ব্যাপার আসলে বিস্তারিত জানতে আমরা গিয়েছিলাম এমন দুইজন ক্রিকেটারের কাছে যারাও এই একই ধরনের সমস্যায় পড়েছেন। সাকিব একজন লেফট আর্ম স্পিনার এবং আরাফাত সানিও তাই। আরাফাত সানিও কিন্তু এর আগে টি20 বিশ্বকাপ খেলার সময় তিনি এই অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়েছিল, তিনিও চেন্নাইয়ের সেই ল্যাবে আসলে পরীক্ষাটা দিয়েছিলেন। দুনিয়ায় আসলে দুটা ল্যাব আছে, একটা হচ্ছে অস্ট্রেলিয়ার মেলবোর্ন এবং আরেকটি ল্যাব হচ্ছে ভারতের চেন্নাই। এই দুটো জায়গায় মূলত আসলে এই বোলিং অ্যাকশনের পরীক্ষাগুলো দেওয়া যায়। সাকিব সেই চেন্নাইয়ে সম্ভাব্য পরীক্ষাটা দিতে যাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যেই, সপ্তাহ দুয়েকের মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি। এবং সেই জায়গাটাতে আরাফাত সানিও পরীক্ষা দিয়েছিলেন এবং পেসার আলামিন তিনিও পরীক্ষা দিয়েছিলেন। অন্তত এই দুইজনের সঙ্গে আমরা আসলে ওই ব্যাপারটা জানার চেষ্টা করেছি যে পরীক্ষাটা কিভাবে হয়ে থাকে, পরীক্ষার প্রসেসটা কিভাবে হয়ে থাকে এবং পরীক্ষার সময় আসলে সাকিব আল হাসানকে কি ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। এই পরীক্ষাটা আপনি চেন্নাইতে দিয়েছিলেন সম্ভবত। সাকিব একটা সমস্যার মধ্যে পড়েছেন, তিনিও চেন্নাইতেই পরীক্ষা দিবেন আমরা যতটুকু জানতে পেরেছি। এই পরীক্ষার প্রসেসটা কেমন হয় যদি একটু জানা যেত।
আসলে এখানে একজন আপনাকে পরীক্ষা নেবে কিন্তু একজন ডক্টর।
ওকে,
এখানে আপনার বায়োমেকানিক্সের অনেক কিছু আছে, কারণ নর্মালি আপনার হ্যান্ড রোটেশন বা আমার হ্যান্ড রোটেশন বা ম্যান টু ম্যান ভ্যারি করে। আর এক্ষেত্রে নর্মালি যখন পরীক্ষা নেওয়া হয় তখন আমাদের সমস্ত যে হাতে যে মানে যে পার্টগুলো আসলে আমাদের বোলিংয়ের সময় ইউজ করা হয় ওই পার্টগুলোতে আসলে মূলত ছোট ছোট ক্যামেরা স্কাই ক্যাম্প লাগানো থাকে, বড় একটা কম্পিউটারের মতো মনিটর থাকে। যখন আপনি বল করবেন তখন আপনার জাস্ট আপনার যে মানে কঙ্কাল যেরকম শুধু দেখা যাবে যে আপনার হাতটা কিভাবে ঘুরতেছে, তখন ওইভাবে আর কি যারা ডক্টর আছে বা আরেকজন স্পেশালিস্ট আছে ওরা ডিসাইড করবে যে আপনার হাত 15 ডিগ্রির ভিতর আছে কিনা।
মানে যেটা একটু জানার ছিল, অনেকেই জানতে আগ্রহী যে যে ল্যাবে পরীক্ষাটা হয় ওই পরীক্ষাটা কিভাবে নেওয়া হয়, মানে কি কি ঘটে ওই জায়গাটাতে আসলে?
অ্যাকচুয়ালি তেমন ও যে রেগুলার, মানে আমরা সাসপেক্ট মনে করি যে সব বলগুলো সাসপেক্ট হয়, অ্যাকচুয়ালি সেটা না। সো কিছু কিছু ডেলিভারি যে সাসপেক্ট যেটা হয় সেভাবে পরীক্ষা দিতে হয়। সো I think মানে এইটা অনেকে আমরা মনে করি যে ও হয়তো সবসময় সাসপেক্টই ছিল, যে সব ডেলিভারিগুলোই হয়তো চাকিং ছিল, অ্যাকচুয়ালি না। হয়তো সাম একটা হয়তো স্পেসিফিক দেখা গেলো, অনেক সময় হতে পারে যে ব্লক হলে করতে গেলে বা একটু জোরে আস্তে মিক্স আপ করতে গেলে হয়তো সাম কিছু দুই একটা বলবো না, একটা ডেলিভারিতে হয়তো এরকম হয়।
ওই একটা এক্সপ্রেসিভ
ওইটা I think ওইভাবে হয়তো পরীক্ষাটা দিতে হবে, আর সেম ডেলিভারি দিতেই হবে। হয়তো যদি এই সেম ডেলিভারিতে ও পাস করে যায় তো কোনো সেম অ্যাকশনে আবার বোলিং করতে পারবে, আর নাহলে হয়তো একটু অ্যাকশন চেঞ্জ করতে হবে।
পরীক্ষাটা হয়, সেক্ষেত্রে তো হাতে অনেকগুলো ক্যামেরার সেট আপ থাকে, এটা কি 60টা বা 70টা এরকম
আমি যখন মানে সেন্সরগুলো লাগানো ছিল মেবি 30 থেকে 40 ম্যাক্সিমাম, 40টার মতো ক্যামেরা ছিল।
40টার মতো ক্যামেরা ছিল।
এটা অ্যাকচুয়ালি তেমন কোনো ম্যাটার করে না, তেমন কোনো ম্যাটার করে না।
মানে কাউন্টিতে সাকিব যেদিন সমস্যাটা ফেস করেছেন, মানে যেদিন ধরা হয়েছে ওই দিন উনি 29 ওভারের বেশি বোলিং করেছিলেন। তো এটা কি অনেক সময় ক্লান্তি থেকে হয়ে যায়? মানে
না না না, এটা কখনো হয় না। একটা অ্যাজ এ বোলার কখনো তার টায়ার্ডনেস থেকে এরকম চাকিং হয় না, সাসপেক্ট হয় না। সো এটা হয়তো সাম হয়তো কোনো একটা বল হয়তো অনেক সময় হয়তো বডি ওয়ার্ম থাকে না বা কোনো কিছু হতে পারে এটা।
সামহাও হয়তো
বোলিং অ্যাকশন অনেক সময় দেখা গেল যে বোলিং যে ডেলিভারি পজিশনটা হয়তো একটু এদিক সেদিক থাকলে এরকম হতে পারে, আদারওয়াইজ এরকম কোনো টায়ার্ডনেস থেকে কখনো পসিবল না এটা।
এটা কি মানে যেহেতু আপনি অনেক ওভার বল করেছেন, টানা এক্সপেরিয়েন্সটা আছে কিনা, মানে সাকিব যেখানে গিয়ে প্রশ্নবিদ্ধটা হয়েছেন কাউন্টিতে, উনি একদিনে প্রায় 30 ওভার বোলিং করেছিলেন। টানা বোলিংয়ের ক্ষেত্রে কি ক্লান্তি থেকে অনেক সময় এরকম হয়ে যায় কিনা?
আসলে দেখেন উনি তো মানে প্রায় অলমোস্ট 700-র উপর ইন্টারন্যাশনাল উইকেট নিয়েছে, অনেক দিন ধরে মানে খেলতেছে ওভারঅল।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে মানুষের ক্লান্তি থেকে হইতে পারে, আসলে আমরা খালি চোখে তো কোনো কিছু বুঝতে পারবো না।
হয়ে যায়।
আর আসলে এই বিষয়ে আমার মন্তব্য করার মতো আমি এত বড় প্লেয়ার না, কারণ উনি একজন স্পিনার, আমি একজন পেস বোলার। আপনি যেটা বললেন আসলে যেভাবে পরীক্ষা নেওয়া হয় আমি সে পরীক্ষার প্রসেসটা বললাম।
জি জি, আপনার ক্ষেত্রে কি হয়েছিল, মানে আপনার ওই সময়টা কি ঘটেছিল?
একই রকম নর্মালি আমরা যে বোলিং করি, নর্মালি হচ্ছে যে আমাদের হাতে ক্যামেরা দিয়ে দেয়, আমরা বোলিং করি, বোলিং করার পর ওখানে ডক্টররা থাকবে বা যারা এই দায়িত্ব থাকে ওরা আর কি এটা আবার 15 থেকে 21 দিন ওরা মানে পরীক্ষা নিরীক্ষা করবে যে আমার যে বায়োমেকানিক্স আছে ওটা নির্দিষ্ট যে 15 ডিগ্রির ভিতরে ঘুরছে কিনা দেখে ওরা একটা রেজাল্ট দিয়ে দিবে আর কি।
ওইটার ব্যাপারে শেষ যে প্রশ্ন, মানে এটা কি কোনো সংখ্যা থাকে যে কতগুলো বোলিং পরীক্ষায় করে করায় আর কি?
না ভাইয়া, নর্মালি হচ্ছে যে আপনাকে যে স্পেসিফিক বলটাতে তারা সন্দেহ প্রকাশ করে ঠিক স্পেসিফিক ওই বলটাই করতে হয়। তো সেক্ষেত্রে আপনি ওই বলটা করতে যদি আপনার এক বল লাগে, আপনি এক বলে আপনার পরীক্ষা শেষ, যদি 6 বল লাগে 6 বলে, নর্মাল আর কি।
মানে শুধুমাত্র ওই বলের উপর জোরটা দেওয়া হয়।
অনেক বছর ধরে তার বোলিংটা দেখেছেন, মানে একটু কি আনএক্সপেক্টেড লাগেনি যে তার এই যে হাত ভাঙার যে বা চাকিংয়ের যে অ্যাকশনের সমস্যাটা একটু আনইউজুয়াল মনে হয়নি বা একটু অবাস্তব মনে হয়নি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি তো কারণ যদি হতোই এরকম তাহলে ওর তো অলমোস্ট 20 বছর ইন্টারন্যাশনাল ক্যারিয়ার। সো আপনি যদি দেখেন মানে অনেক আগেই তো এটা ধরতে পারতো। সো আমি আসলে জানি না সাডেনলি কী প্রবলেম হয়েছে বা কী হয়েছে, বাট আমি মানে খুব আশাবাদী খুব তাড়াতাড়ি সে ওভারকাম করে ফেলবে।
প্রসেস তো একই এক্সাম দেওয়ার। সো আমি সাকিবকে নিয়ে অ্যাকচুয়ালি ও নিজেকে খুব ভালো বুঝে, ও অনেক স্মার্ট একটা ক্রিকেটার, আমাদের দেশের অল ক্রিকেটার তো বেস্ট অলরাউন্ডার ছিল অনেক দিন। সো আমার হয়তো সময়টা আমি পাই নাই, যখন আমি ওয়ার্ল্ড কাপে যখন আমার সাসপেক্ট হয়, যে সময়টা আমি অনেক কুইক হয়তো আমি এক্সামটা দিতে হয়েছে। তো সাকিবের কিন্তু অনেক সময় আছে, এমন না যে ওর হুট করে এখনই দিতে হবে। ওকে নিজেকে খুব ভালো জানে, অনেক স্মার্ট। আমি জানি যে ও এটা নিয়ে কাজ ডেফিনেটলি ও করতেছে, কিভাবে এখান থেকে এক্সামটা পাশ করতে হবে ও এটা অনেক ভালো জানে। ওকে নিয়ে আমি অনেক আশাবাদী যে এটা I hope যে এটা কোনো প্রবলেমই হবে না। তাছাড়া দেখেন যে আমাদের দেশে যদি বলেন, আমি, রাজভাই, তারপর সোহাগ গাজী, আরও ইন্টারন্যাশনাল প্লেয়ারও ছিল, হাফিজ, মোহাম্মদ হাফিজও ছিলেন, সবাই কিন্তু আবার কামব্যাক করছে। এমন নয় যে কেউ কামব্যাক করেনি, জাস্ট খেল হয়তো সময়ের ব্যাপার এটা। তো সাকিবের আমি মনে করি যে ও ওর মতো করে অবশ্যই ও প্রিপারেশন নিচ্ছে যে কিভাবে এক্সামটা দিলে এখান থেকে পাশ করে বেরোবে। সো ইনশাল্লাহ ও জলদি কামব্যাক করবে।
ঠিক যেমনটা শুনলেন, সাকিবকে এই যে প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, তার যে স্পেসিফিক বোলিং অ্যাকশন ত্রুটি ঠিক করার জন্য যে পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে, সেই পরীক্ষায় সাকিব উতরে যাবেন সেটাই এক্সপেক্টেড। কারণ বাংলাদেশ থেকে আরাফাত সানি, আলামিন, সোহাগ গাজী সহ যত ক্রিকেটারই তারা পরীক্ষা দিয়েছেন, শেষ পর্যন্ত তারা কিন্তু আসলে এই পরীক্ষা উতরে গেছেন, তারা এখন আবারও ক্রিকেটে ফিরতে পেরেছেন। সুতরাং সাকিবও খুব দ্রুতই আবারও ক্রিকেটে সে বোলিং নিয়ে ফিরতে পারবেন, সেটাই প্রত্যাশা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।